চলো একসাথে চলো চলো। ঠিক আছে, ভালো আছো? আমি দু তিন দিন এইছি, তিন দিন হয়ে গেল। একসাথে একসাথে। হ্যাঁ আসতে যা, আমি এরে দেবো। আতিফ আরিফ দাঁড়া, পিছনে একটু, এদের সঙ্গে এদের সঙ্গে দাঁড়া, একসাথে একসাথে আসতে। তানিশা কেউ কিছু করবে না, আস্তে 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 পড়ে যাবি, আস্তে আয়। এই ঘরে করবি আতিফা। চলো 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 চলো। এই মস্তুরা ঘরে আই না, ঘরে আই না, ওর তোর জন্য নিয়ে আসছি কি ফেটে যাবে নি? ওটা যে আয়ানের জন্য কিনে নিয়ে যাচ্ছি, তুই অমনি করছিস কেন? চ চলো চলো চলো, ওই তো আয়ানের মোতার কাছে, চ চ চ চ চলো আস্তে আস্তে মস্তুরা আস্তে, ওরা ছুটবে তো। একটু দাঁড়িয়ে যা মস্তুরা, একটু দাঁড়িয়ে যা। চলো চলো, তুল বেলুনটা তো আতিফা, বেলুনটা তো ফেটে যাবে, ফেটে যাবে। দোকান বসেছি, বেশি করে পয়সা নিয়ে যা। তুলবি তো বেলুনটা। এ আতিফা বেলুনটা তুল।
ফেটে যাবে এমনি করে তুল।
ওই বেলুনটা ছাড়া তো আতি মস্তুরা, বেলুনটা ছাড়া তো, ছাড়িয়ে নিয়ে চ। হ্যাঁ হ্যাঁ তুলে নিয়ে চ, হ্যাঁ অমনি করে তুলে নিয়ে চ, তুলে নিয়ে চ, তুলে নিয়ে চ। হ্যাঁ লিচো, নাহলে ফেটে যাবে। চলো আচ্ছা চলো চলো চলো। ওদের ঘর দিয়ে পেরোতে পারবি? চ তবে। হ্যাঁ ওই ছানাগুলোকে নিয়ে গেল পাঁচ টাকা করে। চ চ চ চ। এ হয়েছে না, আস্তে আস্তে আস্তে, নাম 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 নাম, চ চ চ চ চ।
চ চ চ চ।